হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি একদম অন্য ধরনের একটা Recipe নিয়ে এসেছি, বেবি টমেটো দিয়ে চিকেন রান্না। একবার এভাবে বানিয়ে দেখো, বুঝতে পারবে কতটা টেস্ট হয়। এর জন্য আমি 1 কিলো চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে দিয়ে দিলাম লবণ 1 চামচ, হলুদ 1 চামচ দিয়ে লবণ হলুদ দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। একঘেয়েমি চিকেন না খেয়ে যদি একটু অন্য ধরনের চিকেন করে রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ লাগে। এবারে আমি আলু কেটে নিয়েছি বড় বড় টুকরো করে, 8 পিস আলু নিয়েছি। এই আলুগুলো একটু নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিলাম নুন, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে আলুগুলো ভালো করে মেখে এটাও আমি রেখে দিচ্ছি। এবারে দেখো চিকেন রান্নার জন্য কি কি নিয়েছি। এখানে 6টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি বেবি টমেটো, 4টা বেবি টমেটো, 8-9টা কাঁচা লঙ্কা চেরা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর নিয়েছি 4টা তেজপাতা। গ্যাসে কড়া বসিয়ে নিলাম। নিয়ে কড়াটা প্রথমেই কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। কড়া গরম হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষার তেল। কিছুটা পরিমাণ সর্ষার তেল দিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন আমি ম্যারিনেট করা আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম, নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে একটু রং ধরে গেলেই আমি আলুগুলো তুলে নিচ্ছি। এই আলুগুলো কিন্তু চন্দ্রমুখী আলু, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগে। আলু ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, সেই চিকেনগুলো আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। প্রথমে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে বেশিক্ষণ কিন্তু ভাজবো না, 2 থেকে 3 মিনিট আমি চিকেনগুলো একটু ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। এতে কি হবে, এতে চিকেনের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। তার ফলে চিকেনটা যখন রান্না হবে খেতে ভীষণ টেস্টি লাগবে। চিকেনগুলো সব তুলে নিলাম, ভাজা চিকেন। এবারে বাকি যে আরও চিকেনগুলো আছে সেগুলো এই তেলের মধ্যে দিয়ে একইভাবে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি চিকেনগুলো।
একইভাবে ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা করব। নিয়ে নিয়েছি 4টা এলাচ, 2টো দারচিনি স্টিক, 4টা লবঙ্গ আর জয়িত্রী হাফ। নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম চিনি 1 চামচ, এতে কালারটা ভালো হবে। আর দিয়ে দিলাম তেজপাতা, 4টা তেজপাতা দিয়ে দিলাম। এবারে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজগুলো দিয়ে আমি কিন্তু পেঁয়াজগুলো বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। যখন একটু বাদামি কালার হয়ে যাবে ততক্ষণ পর্যন্তই আমি ভাজবো। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু আমি বাড়িয়েই রেখেছি। পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম আর রসুন দিয়ে দিলাম 1 চামচ। রসুন বাটা আদা বাটা পেঁয়াজের সাথে মিশিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। এবারে এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবারে মশলাটা ভালো করে কষে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে আমি মশলাটা কষবো। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে আমি ভেজে রাখা চিকেনগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি বেবি টমেটো। টমেটোগুলো দিয়ে দিলাম। এই চিকেনের মধ্যেই যখন টমেটোগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, খেতে এতটা টেস্ট লাগে। চিকেনটা কষিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু লাগবে না রান্নাটা করতে, কেননা চিকেনটা ভাজা হয়েই গেছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আলুগুলো চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কষিয়ে নেবার পর এবারে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সব উপকরণগুলোই একসঙ্গে ভালো করে মিশিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি।
মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে বেশ তেল ছাড়ছে, কত সুন্দর হয়েছে দেখো। ওদিকে আমি কিন্তু অন্য একটি ওভেনে, গ্যাসের ওভেনে আমি গরম জল করে নিচ্ছি। আমি এই চিকেনের মধ্যে গরম জল দেব। দেখো গরম জল হয়ে গেছে ভালো মতন। এই জলটা আমি পরিমাণ বুঝে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। যে যেরকম ঝোল পছন্দ করে সেরকমই জলের পরিমাণটা দেবে। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। যতক্ষণ না চিকেনটা এবং আলুটা সেদ্ধ হয় ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমি প্রায় 15 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। 15 মিনিট পর ঢাকনা খুললাম। এবারে দেখে নেব আলুটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু দেখো। আর যখন ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাসের আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছিলাম। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা, একটু ছড়িয়ে দিচ্ছি হাফ চামচের মতন। চিকেনটা টকবক করে ফুটছে দেখো, একদম কিন্তু রেডি হয়ে গেছে। বেবি টমেটো দিয়ে আমাদের চিকেন রান্না কমপ্লিট। কত সুন্দর হয়েছে ঝোলের কালারটা দেখো, দেখলেই তো জিভে জল চলে আসছে। এই রকম চিকেন যদি হয় গরম ভাতে আর কিন্তু কিছুই লাগবে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এবার তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখো। এভাবে তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো। চিকেনটা একটু অন্যভাবে রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একদম রেডি আমাদের বেবি টমেটো দিয়ে চিকেন রান্না। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
আজকের মতন এই অবধি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।